হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মন্দিরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম অনেক দিন পর নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি আর সুস্থ আছি। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আমিও সর্বদা তোমাদের পাশে আছি। আর আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল যে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করো। তো চলো সকল বন্ধুদের শুভ সকাল জানিয়ে আমি একটা নতুন ভিডিও তোমার সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো ভিডিওটা কে নিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আমার প্রত্যেক দিনের কাজকর্ম ও সংসারের কিছু খুঁটিনাটি আর আজকের সারাদিনটা কিভাবে আমি কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে সূর্যের কিরণ খুব সুন্দর লাগছে, আর এটা আমি আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। আশা করছি আমার সমস্ত বন্ধুদের খুব ভালো লাগবে, খুব খুশি হবে তোমরা এই সূর্যের কিরণ সকালের অগ্রিম ও আন্তরিক ভালোবাসা নিয়ে যে সূর্য আমাদের দেখা দিয়েছে। তো চলো, চারিদিক সবুজে সবুজ হয়ে আছে আর আমি সকালের সমস্ত কাজ আস্তে আস্তে সেরে নিচ্ছি। দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে আর আমি দালানটা এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর আগে দেখতে থাকো, সবটুকু তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। আর এরপর দেখো গেটের সামনেটা আমি একটু জল ঝাড় দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ যত নোংরাগুলো আছে সমস্ত দুয়ারে উঠবে, তো সেই জন্য আমি এখানটা একটু পরিষ্কার করে নিয়ে এরপর যাব আমি থালা বাসন মাজার কাজে। তো সমস্ত কাজ সারা হওয়ার পর এটাই হচ্ছে আমার শেষ কাজ, বাসন ধোয়া। তো চলো বাসনগুলো আমি মেজে একদম ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এরপর আরও অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। তো চলো বন্ধুরা, সাথে থাকো এইভাবেই, আর এইভাবেই দেখতে থাকো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তো দেখো এরপর আমি বাসনের জল ঝারিয়ে নিচ্ছি। বাসনের জল ঝারিয়ে নেবার পর এরপর আমার আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো সমস্ত আমি শেষ করব আস্তে আস্তে। তো তোমরা এইভাবেই আমাকে আগেও প্রত্যেকটা ভিডিওয়ে ভালোবাসা দিও, আমার সকল বন্ধুরা এইভাবেই আমার পাশে থেকো। তো চলো এরপর চলে যাব রান্নাঘরে চা করার জন্য। তো এখন বাজে সাতটা, তো চলো চা খেয়ে নিই আগে। তো এখন আমি চা করছি, এটা গ্রিন টি, হালকা মিষ্টি দেওয়া রয়েছে, কারণ আমরা তো মিষ্টি ছাড়া চা খেতে পারি না, তো তাই হালকা মিষ্টি দিয়ে আর গ্রিন টি কিছু দিয়ে দিয়েছি ওতে, দিয়ে এবার একটু ফোটাচ্ছি।
ফুটিয়ে নিলে এর কালারটা আলাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা কালারটা একটু সবুজ সবুজ মতো, মানে সবুজ নয় ঠিক, একটু হলুদ কালারের মতো হয়ে রয়েছে। আর এই গ্রিন টিটা আমি প্রত্যেকদিন সকালবেলা খাই। বাকি আমার তো দুধ চায়ের অভ্যাস আছে, আমি তো সেই দুধ চা প্রত্যেকদিন খাই। তো চলো চা খেয়ে এবার চায়ের বাসনপত্রগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর তোমরা চলো একটু আমার এখানকার সবুজ প্রাকৃতিক পরিবেশটা একটু দেখে নেবে। দেখো সামনেই দেখতে পাচ্ছ, আমরা তো গ্রামে থাকি, তো গ্রাম্য এলাকার প্রাকৃতিক পরিবেশটা একটা আলাদা অনুভূতি দেয় আমাদের। তো চলো সব সমস্ত বাসনগুলো এবার ধুয়ে পরিষ্কার করে নিই। বাকি চলো তোমাদের সাথে আরো কিছু শেয়ার করার আছে। তো চলে আসলাম একটু বাগানে, মানে ফুলের বাগানে। তোমরা তো জানোই আগের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি আমার এখানে ফুলের বাগান আছে। তো চলে আসলাম ফুলের বাগানে। দেখো একটু সবুজ সবুজ সকালবেলা দেখতে খুব ভালো লাগে, যখন রোদ্দুরটা ওঠে তখন এই সবুজ সবুজ জিনিসগুলো একটু দেখতে ভালো লাগে। তাই আমিও চলে আসলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সবটুকু শেয়ার করতে। যেহেতু তোমরা সবাই তো আর আমার এখানে আসতে পারবে না, তো সেহেতু তোমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করতে চাই, এটা আমার ভালো লাগে। আশা করছি তোমাদেরও আনন্দ হবে দেখে। তো বন্ধুরা তোমরা সকলে কমেন্ট করে কিন্তু জানাবে আজকে আমার এখানকার এই সবুজ পরিবেশটা কেমন লাগছে, বা আজকে আমার যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর এইভাবেই তোমরা আমার বন্ধু হয়ে আমার পাশে সব সময়ের জন্য থেকো, হাতে হাত রেখে। তো দেখতেই পাচ্ছ এই যে ফলটা দেখছো না, এটা হচ্ছে চাঁপা ফুলের ফল। এই ফল এটা হচ্ছে স্বর্ণ চাঁপা গাছ। তো স্বর্ণ চাঁপার ফুলটা তোমার সাথে আমি শেয়ার করছি, দাঁড়াও। অনেকটা উঁচুতে ফুলটা আছে, তো আমি একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের। তো দেখো এই গাছের পাতাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, আর ফুলটার কিন্তু সেন্টটাও খুব সুন্দর, প্রচুর পরিমাণে। আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু পারছি না, অনেকটা দূরে আছে তো এই কারণে। এই দেখো তোমাদের সাথে শেষ পর্যন্ত ফুলটা আমি শেয়ার করতে পারলাম, দেখাতে পারলাম। দেখতে পাচ্ছ ফুলটা খুব সুন্দর, আর সেন্টটাও কিন্তু ফুলের অপূর্ব সুন্দর। কিন্তু এটা আমার একটু মানে বাড়ির বাইরের দিকে আছে তো এই জন্য হম এর সেন্টটা এই সন্ধ্যা আর সকালের দিকে পাওয়া যায়। আর এর ফল হয়েছে দেখো, যে ফুলগুলো তোলা হয়নি না সেই ফুলগুলো থেকে এই ফলগুলো হয়েছে, ঠিক আঙুরের থোকার মতো দেখতে লাগে ফুলগুলো, ফলগুলো। আর চলো বাকি আরো সমস্ত কিছু গাছ এখানে আছে। একটু চলে আসলাম, মানে সংসারের কাজ করতে করতে একটু তোমাদের সাথে সবুজ শেয়ার করতে আসলাম। আর সকল বন্ধুরা কিন্তু উম তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর চলো আরো বাকি কিছু কাজ আছে, তো বাকি কিছু কাজগুলো করে নেব। তো তার আগে আমার সমস্ত বন্ধুদের অপু অফুরন্ত ভালোবাসা রইল। তো চলো এবার একটু টিফিনের ব্যবস্থা করে নিই। আজকে টিফিনে আছে লুচি। তো দেখো অলরেডি আমার লুচি ভাজা হয়ে গেছে কিছু, আমি আগে থেকে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তো লুচি আমার কিছু ভাজা হয়েছে, আর বাকি লুচির কি কি সবজি আজকে আছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব একটু। তো চলো, প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলেছে, আর দেখতেই পাচ্ছ আমার সব কিছু রেডি আছে। অনেকটা লুচি করেছি আজকে টিফিনের জন্য। আর এরপর লুচির সাথে আছে আমার আজকে পনির, সবজি পনির। দেখতেই পাচ্ছ বরবটি, ক্যাপসিকাম এগুলো আমি একটু তেলের উপর ভেজে নিচ্ছি, আর পনিরটা আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এরপর আমি এই সবজি পনিরটা করব লুচির সাথে। তো ক্যাপসিকাম দেখতেই পাচ্ছ কাটা রয়েছে, এটা কিন্তু দুপুরের জন্য। আর এ দেখো পনিরের কিছু মশলা আমি রেডি করে নিয়েছি। ওটা হচ্ছে কাজু বাদাম, পোস্ত আর চালমগজ একসাথে বাটা, এখানে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা, ওটা টমেটো বাটা। তো চলো পনিরটা আমি রেডি করে নিই। দেখো পনিরটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখানে দেখো দুপুরের জন্য যে সবজি আমার হবে, মানে দুপুরের যে মেনুটা হবে সেটাও আমি রেডি করে নিই। আজকে দুপুরে হবে রাইস আর মটন কষা। তো রাইসের জন্য আমি সমস্ত রেডি করে নিয়েছি, মটন করব তার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর জল বসিয়ে দিয়েছি এখানে রাইসের চাল সেদ্ধ করার জন্য। দেখো সমস্ত রকম মশলা আমি দিয়ে দিয়েছি। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তো একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে চালটা এবার ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেব। আর বাকি রাইস আমার রেডি হয়ে যাচ্ছে। তো দেখো ভিডিওটা অনেকটা লম্বা করলাম না, একটু ছোটোর মধ্য দিয়ে রাখলাম। রাইস আমার রেডি হয়ে গেছে। এবার মটন আমার, দেখো এখানে দিয়েছি মটন, মটন কষা হচ্ছে। তো চলো বন্ধুরা, কে কে আমার বাড়িতে আসবে আজকে মটন কষা রাইস খাবে, তো তোমাদের সকলের জন্য নেমন্তন্ন রইল। তো আমার বাড়িতে সবাই চলে আসবো, আসো রাইস মটন কষা খাওয়ার জন্য। তো যাই হোক, এরপর আস্তে আস্তে চলো ভিডিওটা একটু ছোটোর মধ্য দিয়ে আজকে করলাম, লং করলাম না। আর দেখতে পাচ্ছ এখন মটন আমার কষা হচ্ছে, কিন্তু মটন কষা আর খেতে আমার খুব ভালো লাগে। তো তাই আজকে রেসিপি এটাই ছিল দুপুরে, মটন কষা রাইস, এই পর্যন্তই রেসিপি আজকে দুপুরে ছিল। তো দেখো, আর মটনের সাথে চর্বিটা আমার খুব ভালো লাগে, তো চর্বিটা আলাদা করে রেখেছি। মটনটা কষা হয়ে গেলে অর্ধেকটা, তো তারপর আমি চর্বিটা এতে অ্যাড করব। তো আজকে খুব ভালো লাগছে, সকল বন্ধুদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করতে পারছি, এই কারণে আমার খুব ভালো লাগছে যে আমি যেখানে যাই, যা কিছু করি, সমস্ত কিছু আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করতে পারি, এটাই আমার খুব ভালো লাগে। আর সকল বন্ধুরা আমাকে অনেকটাই ভালোবাসা দাও তোমরা, তো তোমাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল। তো দেখো মোটামুটি আমার অর্ধেকটা মটন মানে কষা হয়েছে, এখনো বাকি আছে।
তো চলো এরপর রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে চলে এলাম ভিডিও বানাতে। দেখো ভিডিও বানাতে চলে এসেছি একটা নতুন ব্রিজের ওপরে। তো এই ব্রিজটা নতুন হয়েছে আর খুব ভালো লাগছে। তো আজকে এখানেই ভিডিও বানাবো। তো এখানকার লোকেশনটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। খুব ভালো লাগছে এই জায়গাটা একদম শুরু থেকে শেষ অবধি। দেখো এখানে আছে আমাদের নতুন একটা পরিবেশ। তো এই নতুন পরিবেশে আমি চলে এসেছি আজকে ভিডিও বানাতে। আর ভিডিওগুলো তোমরা অবশ্যই আগে দেখেছো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আশা করছি আমার লং ভিডিওটাও তোমরা সাথে থাকবে আর ভালোবাসা দেবে। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কিন্তু খুব সুন্দর, এটা নতুন হয়েছে, তো সেই কারণেই ভাবলাম যে এখানে আজকে আমি ভিডিওটা বানিয়ে নিই। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো সমস্ত কিছু। আর আগেও এইভাবে তোমরা সকলে সকলের পাশে থেকো, যেভাবে আজকেও তোমরা সমস্ত বন্ধুদের পাশে আছো সেইভাবে আমাদের সমস্ত বন্ধুদের পাশে থেকো। তো চলো আমার ভিডিও বানানো তো হয়ে গেছে, আর এটা লং ভিডিওর জন্য আমি শ্যুট করেছিলাম। তো বাকি চলো এবার আমরা ভিডিও শেষ করে বাড়ি ফিরছি। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখো আর অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখতে পাচ্ছ একদম মানে বিকালের দিকে এসেছিলাম, তো চারিদিকটা কুয়াশার মতো হয়ে গেছে আর কি, একদম সূর্যটা আর নেই তো এই জন্য। তো চলো আস্তে আস্তে ভিডিও শেষে বাড়ির দিকে রওনা হই। আর সকল বন্ধুরা যদি কেউ এই জায়গায় ভিডিও বানাতে চাও তো সবাই চলে আসবে। তো চলো এবার সন্ধ্যার মেনুটা একটু দেখে নিই। দেখো আজকে চাউমিন বানাচ্ছিলাম, তো চাউমিন আমার হয়ে গেছে, চাউমিন রেডি হয়ে গেছে। চাউমিন তোমাদের সকলের জন্য সন্ধ্যার টিফিন। তো আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজে নিজের খেয়াল রেখো, আর এইভাবে সকলে সকলের পাশে থেকো। তো চলো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সকল বন্ধুদের শুভরাত্রি, সকলে ভালো থেকো, আমার পাশে থেকো বন্ধু হয়ে। তো সকলকে টাটা, ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য thank you. চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।